রোজ করে মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই ভিডিও আনতে পেরেছি। তো আজকে আমি স্যালাডের রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগবে ফিউচারে। তো স্যালাডের জন্য এখানে আমি একটা আলু ছেলে নিচ্ছি। ছেলার পরে আলুটা অর্ধেকটা আমি কেটে নিলাম। পুরোভাবে দু টুকরা করিনি, করলে আলুর ভেতরে জল ঢুকে যায়। আর যখন আলুটা ম্যাশ করব বা কেটে নিব, কোনো যে কোনো কাজে লাগাবো, কিন্তু আলুর ভেতরে জল ঢুকে গেলে ওটা আর টেস্ট পাওয়া যায় না। আর নিয়েছি চারটে ছোট চিকেনের টুকরো নিয়েছি, আর এক cup sweet corn. Sweet corn boil হতে একটু টাইম লাগবে। আলু আর চিকেন আমি প্রথম নামিয়ে নিব দুই তিনটা ছিটি দেওয়ার পর। সামান্য নুন, এক কাপ জল দিয়ে এটা আমি বয়েল করে নিচ্ছি। তো যেটা বলতে যাচ্ছিলাম কালকে, আমি এখন বলে দিচ্ছি, অনেকে নোটিফিকেশন পেয়ে আমার চ্যানেলে এসে যাও, আসার পরে ভালো ভালো কমেন্টস দাও, আর এটা দেখে আমি মোটিভেট হয়ে যাই। আমিও তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ফুল ভিডিও ওয়াচ করে কমেন্টস দিয়ে লাইক করি। তারপরে তোমরা কটা দিন পরে তোমাদের আর দেখা যায় না। তোমরা কি ভাবো, তোমাদের এই সময় হয় না কমেন্টস আর ফুল ভিডিও ওয়াচ করার? ভুল, আমার একদমই হয় না, ঠিক আছে? তোমাদের যদি ভিডিও ওয়াচ করার ইচ্ছা হয় তো করবে, না করলে এই ধরনের কাজ একদমই করবে না। তোমাদের চ্যানেলে আমাকে নিয়ে ভাবো, আমি রোজ তোমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখব, কমেন্টস দিব, লাইক করব, কিন্তু তোমরা করবে না। তোমাদের যখন সময় হয় না, আমার তো আরোই হয় না, ঠিক আছে? তোমরা এইসব করো বলে আমি কারো চ্যানেলে যাইও না, আমার চ্যানেলে কাউকে ডাকিও না। এটা একদমই করবে না, ঠিক না। আমার এটা পেশা না, আমার শখ। অনেকে আছো রান্না কি করো কি খাও আমি দেখতে পাই, ওটা দেখার মতো কিছু নেই, ঠিক আছে? শেখা তো দূরের কথা। আমি অল্প স্বল্প যেটাই দেখাই ভালোভাবে দেখাবার চেষ্টা করি। নতুন রাঁধুনি যারা আছো তারা বেশিরভাগ বাইরে থেকে খাবার অর্ডার দাও, সেটা খেলে হেলথ খারাপ হয়ে যায়, হেলথের ক্ষতি হয় ফিউচারে। যার জন্য তোমাদের কিছু আমি শেখাবার সুযোগ পেয়েছি ফ্রিতে, যেন তোমরা শিখতে পারো। কিন্তু তোমরা তো সেটা মনে করো না। তোমরা কি করো, তোমাদের চ্যানেলে আমাকে ডাকো, তারপরে ডেকে তোমরা উধাও হয়ে যাও। এটা তো একদমই ঠিক না। তোমাদের যেরকম সময় হয় না, আমারও হয় না, আমার তো আরোই হয় না, ঠিক আছে? খুব বুঝি, এটা করবে না।
তো যাই হোক, আমার কথাগুলো বেশি মনে নেবে না, যদি মনে রাখতে পারো, মাথায় রাখতে পারো, তোমাদেরই কাজে লাগবে। যদি আমাকে ধরে রাখতে হয় আমার ভিডিও ফুল ওয়াচ করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, তবেই আমি তোমাদের চ্যানেলে গিয়ে ফুল ওয়াচ করব, ঠিক আছে? তো আজকে আমি এটা বলে রাখলাম, মাথায় রাখবে। আমি এখানে স্যালাদের জন্য চিকেন প্রথমেই আমি এখানে বোলের মধ্যে অ্যাড করলাম সুইট কর্ন, বয়েল চিকেন, কুচনো পেঁয়াজ, কুচনো শসা, কাঁচা লঙ্কা এক চামচ, অর্ধেক গাজর, এক চামচ কুচনো ধনে পাতা, অর্ধেক টমেটো। টমেটো যদি কেউ পছন্দ না করো স্কিপ করতে পারো। বয়েল আলু একটা, এটাও আমি বয়েল করে কুচিয়ে নিয়েছি। চাইলে তোমরা ম্যাশ করে নিতে পারো, মনে হয় না ম্যাশ করে নিলে এটা দেখতে বা খেতে ভালো লাগবে, কুচিয়ে কুচিয়ে নিলে ভালো হয়। আর এখানে আমি লেবু অ্যাড করব, লেবুর রস, স্বাদ মতো নুন, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, চাট মশলা ওয়ান টিস্পুন, অর্ধেকটা লেবু, আর এখানে এক চামচ ভাজা জিরে পাউডার। সুইট কর্ন অনেকের হজম হয় না, তো হজমের জন্য আমি এখানে ভাজা জিরে পাউডার অ্যাড করলাম। আর চেষ্টা করবে দুই হাতে দুটো কাঁটা চামচ নিয়ে এই স্যালাডগুলো মিক্সড করে দিবে, নইলে পেঁয়াজ আর টমেটো জল ছেড়ে দিবে, স্যালাড খেতে ভাল লাগবে না।
তো এই স্যালাডটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। এটা একটা হেলদি স্যালাড, এটা যখন তখন তৈরি করা যায়। শুধু সুইট কর্ন একটু বয়েল হতে টাইম লাগে, আর বাকি উপকরণ আমাদের হাতের কাছেই থাকে, ফ্রিজে যা থাকে এটা দিয়েই একটা হেলদি সালাদ তৈরি করে নেওয়া যায়। চাইলে প্রায় দিনে এটা করতে পারো তোমরা। এই স্যালাডটা খেতে যেমন টেস্ট, আর শরীরের জন্য অনেক উপকার। তো খাওয়ার জন্য স্যালাড পুরোভাবে রেডি হয়ে গেছে। তো এই স্যালাডটা যদি এমনি কেউ খেতে চাও, আমি এমনি খাওয়ার জন্যই বানিয়েছি, কিছু দিয়ে খাওয়ার জন্য বানাইনি। চাইলে এটা কিছু দিয়ে খাওয়া যায়, যেমন ব্রেড, ব্রেডের সঙ্গেও খাওয়া যাবে, এটা পুরি দিয়েও খাওয়া যায়, কিন্তু এমনি খেলে ভালো। হেলদি স্যালাড যে কোনো সময় বানিয়ে খাওয়া যায়। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল, ঝটপট তৈরি হয়ে গেল। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে। আর আমার কথাগুলো যদি মনে নাও তো তোমাদের কোনো লাভ হবে না, আর যদি মাথায় রাখো ফিউচারে তোমাদেরই কাজে লাগবে। তোমরা যদি আমার ভিডিও ওয়াচ করো, আমিও তোমাদের ভিডিও ফুল ভিডিও ওয়াচ করে ভালো কমেন্টস দিব, এই কথাটা মনে রাখবে। আর ভুলভাল কমেন্টস দিবে না, তাহলে আমি কিন্তু কথা বলতে একটুও পিছাই না। অনেক দিন থেকে আমি দেখছি তোমরা এই কাজগুলো করে থাকো। একবার যখন আমি কমেন্টস দিতে শুরু করি তোমাদের চ্যানেলে, তোমরা উধাও হয়ে যাও। এটা তো একদমই উচিত না করা। তোমাদের যেমন আমাকে দরকার, আমারও তোমাদের দরকার, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবে। এখানে আমরা কিছু কষ্ট করে কিছু করতে এসেছি, কিছু শেখাতে এসেছি, এমনিই না।